সাহেবের খুব ইচ্ছে হয়েছে এরকম আস্ত আস্ত জলপাইয়ের আচার খেতে। যেরকম বলা সেরকম কাজ, সুন্দর করে একদম কেচে কেচে সুন্দর বানিয়ে ফেলেছিলাম। জলপাইয়ের আচারগুলো অনেক ভালো হয়েছিল। আর এই যে চালতা, গতকাল চালতা যে সিদ্ধ করে ছেঁচে নিয়েছিলাম সেইগুলোই আচার বানাচ্ছিলাম গতকাল রাতে, কারণ দিনের বেলা ছেঁচে রেখে পরিষ্কার করে নেওয়া হয়েছিল। তারপরে সিদ্ধ করে পাটায় মানে ছেঁচা দিয়ে প্রত্যেকটা চালতা একদম ছেঁচে ছেঁচে সুন্দর করে নিয়ে পরে মশলা রেডি করে নিলাম। মশলায় পাঁচফোড়ন আর শুকনো মরিচ আমি লাল করে নিয়েছি, লাল করে একটু গুঁড়ো করে নিয়েছি। আর প্রথমে কড়াইতে দিয়ে দিলাম চালতাগুলো। চালতাগুলো দিয়ে চিনি দিয়েছি, চিনি দিয়ে সুন্দর এই মশলাগুলো দিব। চালতাগুলোকে আমি একদম খুরচুনি দিয়ে থেতলে থেতলে দিচ্ছিলাম, কারণ একটু ভেঙে ভেঙে গেলে বেশি ভালো লাগবে খেতে। এটার মানে লবণ, ঝাল, চিনি সুন্দর এটার ভিতরে ঢুকবে। তো একটু হলুদ দিলাম, একটু মরিচ দিয়ে দিলাম সাথে। এই যে দিয়ে আমি সরিষার তেলের মধ্যে ভুনে নিচ্ছি ভালো করে। যখন এটার রসটা বের হয়ে যাবে তখন ভুনতে ভুনতে তখনই এটার মধ্যে ওই যে পাঁচফোড়নটা ভেজেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভুনে নিচ্ছি ভালো করে, ভাজা ভাজা করে নিচ্ছি যাতে এটার মধ্যে পানিটা অবশিষ্ট না থাকে। পানি থাকলে কিন্তু ফাঙ্গাস ধরতে পারে, সেজন্য পানিটা একদম শুকিয়ে নিয়েছিলাম। শুকিয়ে নেওয়ার পরে আরেকটা কড়াইতে আমি তেল গরম করে দিয়েছি, নিয়ে সেখানে দিয়ে দিলাম হলুদ, একটু আদা রসুন দিলাম, দিলাম একটু মরিচের গুঁড়া, দিয়ে মশলাটা একটু ভুনে নিলাম। ভুনে ওই যে জলপাইগুলো বলেছিলাম সেই জলপাইগুলো আমি কাচ কাচ করে কেটে রেখেছিলাম, সেটা অবশ্য গতকাল রাতেই করে রেখেছিলাম, আর এটা ফ্রিজে রেখেছিলাম আমি। তারপরে তো দিয়ে দিলাম একদম গরম তেলের সাথে, দিয়েই দিয়ে দিলাম চিনি। একটু চিনি না দিলে কিন্তু মিষ্টি মিষ্টি ভাব না আসলে এটা ভালো লাগবে না খেতে। অনেক টক আবার সাহেব খেতে পারে না, মানে সে খাবে মিষ্টি আচার, মানে ঝাল আচার খেতেই পারে না, মানে মিষ্টির পরিমাণটা বেশি থাকতে হবে, ঝাল টক থাকবে সাথে মিষ্টি বেশি থাকতে হবে। এর জন্যই চিনির পরিমাণটা বেশি দিয়েছি। দিয়ে আর এই যে উপর দিয়ে আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে এখন শুধু তেলে ভেজে নিচ্ছি। যখনই এটার গায়ে যে পানি আছে সেই পানিটা শুকিয়ে আসবে তখনই নামিয়ে নিব। এই তো একদমই কিন্তু হয়ে গেছে। এখন মশলাটা একদম নিচে নেমে গেছে আর জলপাইগুলো উপরে উঠেছে। আর একটু ঝাল ঝাল ভাব আসার জন্য আমি তিনটা চারটা শুকনো মরিচ ফেলে দিলাম, মাঝখান থেকে কেটে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম যাতে ঝালটা আরেকটু লাগে। ঝালটা একটু বেশি বেশি হলেই মিষ্টির সাথে বেশি ভালো লাগবে। এই তো দেখেন ফাইনাল একদম হয়ে গেছে। এখন শুধু বয়মে ভরে ফেলবো, একটু বাটিতে ঢেলে নিব। ঢেলে যখনই ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পরেই বয়মে ঢেলে এগুলো রেখে দিব। এই যে যখন মন চাবে তখনই বের করে খাওয়া যাবে খিচুড়ি, পোলাও, ভাতের সাথে। এই যে আচার দুটো একদম কমপ্লিট, অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি বানিয়েছি বলে।